Good morning everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করছি। এখন সময় হচ্ছে 7টা। আমি উঠেছি 5:30টায়, উঠে রান্না বান্না বসিয়েছি। আমার ডাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, ভাত বসিয়েছি, আর একটা সবজি করব। তো ঘরটার মোছা হয়ে গেছে। এরপরে রান্নাটা হয়ে গেলে স্নান করে পুজো দিয়ে নেবো, মেয়েকে স্নান করিয়ে নেবো। আজকে ওর যেহেতু অনকল রয়েছে তো ও চলে যাবে, মানে আজকে সারা দিন থাকবে না, তো আমাকে নিজেকেই একা একা হ্যান্ডেল করতে হবে। তো সেই জন্য যতটা সম্ভব করে রাখবো আগেই, ও থাকতে থাকতে। তো ওরা দুজনেই ঘুমোচ্ছে, বাবা আর মেয়ে ঘুমোচ্ছে, আমি উঠে কাজ বাজ করছি। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত, আর আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর এই যে আমার ডালও কমপ্লিট, এদিকে ভাজা হয়ে গেছে, এখানটা রাখা আছে, আর এই যে ভাত বসিয়েছি। চলো।
रुना के झुना के मोरी पायला बाजे, रुना के झुना के मोरी पायला बाजे, नंद दुलाल मेरे सुंदर साजे।
বাবা দিদিভাই গান করছে তো। ও
रुना के झुना के मोरी पायला बाजे।
আছে এই যে মিক্স ভেজ, মিক্স ভেজ ফার্স্টে এক কড়াই হয়েছিল, তো যাই হোক তরকারিটা একটু কমে গিয়ে অনেকটাই কম হয়েছে, ভালো হচ্ছে। কিন্তু ভাবছিলাম যে কে খাবে এতটা। অনিমা চলে এসছে, আর মেয়ে একটু ঘুমোলো, তো সেই জন্য আমি আবার এখানে এলাম। তো ফাইনালি আমার তরকারি হয়ে গেছে। আমি একবার তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী কী রান্না করেছি। এই হচ্ছে আমার মিক্স ভেজ, সব রকম সবজি দিয়ে। এই হচ্ছে মাছের ডিম ভাজা, এই হচ্ছে মাছের ঝোল, ডাঁটা আর আলু দিয়ে। আর এই হচ্ছে টক ডাল, মুসুর ডাল করেছি, আর তার নিচে ভাত। এটা এসছে জল রাখার পাত্র। এবার আমরা এই ঘরেই আজকে থেকে জলটাকে এখানেই রাখবো। তার কারণ হচ্ছে রান্নাঘরে রাখলে একটু অসুবিধাই হচ্ছে। এটা বেশ ভালো হয়েছে, দেখো এটা সুন্দর এসছে, কিন্তু কালকে যেগুলো এসছে একদম ভালো না। এগুলো দেখো বেশ রডগুলো বেশ মোটা মোটা আছে, ভারীও আছে, শক্ত আছে আর কি, ফিনিশিংটাও সুন্দর। এই যে, এই যে, গুড আফটারনুন। তো আমরা চলে এসেছি, মানে আমি বেসিক্যালি চলে এসেছি যে ভাত বাড়বো, ভাত খাবো। তো এখানে ভাত বেড়েই ফেলেছি এই যে। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই কী কী রান্না হয়েছে আজকে, তো দেখিয়ে দিয়েছি। এই যে হচ্ছে আমাদের মিক্স ভেজ, তো ফাইনালি আমার থালা রেডি হয়ে গেছে। আর থালাটা প্রচণ্ড ভারী। এই যে সব কিছু, টক ডাল, মাছের ঝোল, মিক্স ভেজ আর ডিম ভাজা ভাত। তো
বাবারে।
मौसम क्यों सजे, ये चेहरा क्यों बने, ये तेरा मेरा था, ये तेरा मेरा। এইটা দেখলে সবাই বকবে তোমাকে। হ্যাঁ, এখনো খাওয়া হয়নি, এইসব খাবে তুমি?
নে।
তোমার দিকে তাকিয়েছে দেখো না। নাও শোনো, না না, হাম করো, হাম খাবে?
হায় ইয়ে বাবা।
আরে খাটে লস্যি পড়ে গেছে আজকে। খাবা মা? এই যে এটা খাওয়ার নাই, জাস্ট ধরার। দেখতে দেখতে পাচ্ছ না আমি গ্লাসটা হাতে ধরে আছি, তুমি দেখতে পাচ্ছ সোনা? আর না, আর না, অনেক খেলা হয়েছে এবার। বাবার কোলে যাও। বাবা কই মা? এই ঢিপু। Good evening everyone. আমরা এই যে জামা কাপড় ধুয়েছিলাম, তো এত রোদ্দুর ছিল যে মেলার মতো অবস্থায় ছিলাম না, তাই এখন জাস্ট মেলে দিলাম। আর মেয়ে আর তার বাবা একসঙ্গে বেরোচ্ছে, একটু হাঁটবো, প্রচণ্ড গরম ঘরে। এই যে আমার মেয়ে, আরে বাবালে। এবার আমরা হাঁটতে চললাম। চলো এবার হাঁটি একটু বাইরে, তবুও গরম আছে কিন্তু তবুও একটু মনে হচ্ছে ঠিকঠাক আছে। এদিকটা আগে হেঁটে আসি, আসো চলো।
চলো একটু হাঁটাচলা করা যাক। সন্ধ্যা মানে এখন প্রায় 5টা বাজে, দাঁড়া বলি, হ্যাঁ 5টা 7 বাজে, মানে সন্ধ্যার কোনো সিনই নেই, পুরো গরম। এই মা এইখানটায় অনেকগুলো বেল পড়েছে, তাই কুড়োচ্ছি। এই যে একটা পেয়েছি, আর এই যে একটা, দাঁড়াও, দুটো বেল পেয়ে গেলাম। এই প্রথম আমি বেল কুড়োলাম এখানে এসে, এখনো পর্যন্ত বেল কিন্তু কুড়োইনি বা পাইও নি, এমনি পেরেছিল সেখান থেকে নিয়েছিলাম। এই দুটো পেলাম কুড়িয়ে, দেখি আরও আছে মনে হয়। আর বেল গাছটা দেখো, বেল গাছটা অনেকটাই মোটা, তাল গাছও আছে বেল গাছের গোড়ায়, তবে আমি ওদিকটা যেতে পারছি না। বেল গাছটাই দেখো এখনো কত বেল আছে, প্রচুর বেল আছে এখনো। কাদের সবজিতে পোড়া লেগেছে, গন্ধ বেরোচ্ছে। চলো যাই। বাবা রোদ্দুরের তাপ, মনে হচ্ছে না 2টো বাজে। কুচু ওঠ, কুচু দিদি ওঠো, আমরা তো ঘুরতে এলাম, তাই না মা? দিদিভাইকে ডাক দাও তো।
আমরা সবাই ঘুমিয়ে গেছিলাম।
তার জন্যই তো আসা হলো, যে কি করবে এখন দেখা যাক।
এইখানে হবে অন্নপ্রাশন না আঙ্কেল এখানে।
এই যে শ্রী, এই শ্রী কই রে, দেখি তো। এই ডোডো, এই ডোডো,
চা বস না, খাবে।
এই দেখো, এই শ্রী কো, এই দুষ্টু, এই দুষ্টু আয় আয় মিমি, দুষ্টু মিমি আয় আয় না রে দুষ্টু মিমি, একটু কোলে নিবি আয়। ডোডো দাদা কই, ডোডো দাদা? এ কুচু নে তো, কোলে নে তো, এই কুচু কোলে নে কুচু।
খুলে নিয়ে বসে আছে।
বড্ড ছটপটানি হয়েছে, দেখেছো মা, পুরো বাগানের মতো বিড়াল। কই রে, দেখি তো, দেখি তো, দেখি তো, দেখি তো সোনাটা কই, এই দেখি তো কই, এই দেখি তো কই, এই দেখি তো কই, আলে বাবালে, সোনাটা আবার হাসু হাসু করছে। অনেকদিন পরে বেলের শরবত করেছি, এটার মধ্যে ভরে রাখছি, কালকে খাবো। আজকে আর রাত্রিরে করলাম তো খাওয়া হবে না, অনেক দিন পরে করলাম এটা।
Hello Everyone, আমাদের খাওয়া দাওয়া জাস্ট একটু আগে কমপ্লিট হয়েছে। আর এখন একটু আমরা ভাবলাম বোধহয় মেঘ হয়েছে, বেশ বৃষ্টি টিষ্টি হবে। বাইরে গিয়ে দেখলাম মানে কি বলে তারা উঠে গেছে, মানে তারা আছে, কোথাও একটা হচ্ছে হয়তো বৃষ্টি, একটু মেঘের গর্জন পেয়েছিলাম, তো সেই কারণে ভয়তে অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম। তো যাই হোক, মেয়ে জাস্ট ঘুমোলো, আমি এখন দাঁত মাজবো, চুল বাঁধবো, দেন তারপর ঘুমোবো। তো চলো। আর এই যে অনির্বাণ সারাদিন চার্জে দিয়ে ফোন দেখেই চলেছে, দেখেই চলেছে।
খেলা হচ্ছে দেখছি।
হ্যাঁ, এত খেলা দেখার দরকার নেই তোমার।